নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো সরাসরি তিনটের খবরে। বাংলাদেশি ও চাইনিজ পণ্যের বিরুদ্ধে বয়কটের ডাক কোচবিহারে। ভবানীগঞ্জ বাজারে ব্যবসায়ীদের মিছিল, দোকানদারদের স্পষ্ট বার্তা, না বিক্রি হবে বাংলাদেশি না চাইনিজ পণ্য, দেশীয় শিল্প উৎপাদনের পক্ষে এই প্রচারে এখন শহর জুড়ে আলোচনা।
ভারতে বাংলাদেশি এবং চাইনিজ প্রোডাক্ট বয়কট করার লক্ষ্যে কোচবিহারে ভবানীগঞ্জ বাজারে প্রচারে নামলেন ব্যবসায়ীরা। ভারতের প্রত্যেকটি বাজারের মধ্যে এবং দোকানগুলোতে দেখা যায় বাংলাদেশি পণ্য এবং চাইনিজ পণ্য বিক্রি হচ্ছে। তাই ভারতবর্ষে বাংলাদেশি এবং চাইনিজ প্রোডাক্ট বয়কট করার লক্ষ্যে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে প্রচারে নামলেন বাজারের ব্যবসায়ীরা। মঙ্গলবার সকালে ওই ব্যবসায়ীরা ভবানীগঞ্জ বাজারের মধ্যে একটি মিছিল বের করে। সেখানে তারা প্রত্যেকটি দোকানে দোকানে গিয়ে বিক্রেতাদের বার্তা দেন যাতে কোনো রকম ভাবেই বাংলাদেশি এবং চাইনিজ প্রোডাক্ট বিক্রি না করেন তারা।
আমাদের ভারত হচ্ছে খুব বড় একটা মার্কেট এবং চাইনিজ আর বাংলাদেশি প্রোডাক্ট এখানে বহুত বিক্রি হয় এবং চাইনা আর বাংলাদেশ আমাদের দেশে প্রোডাক্ট বেচে এত টাকা কামাই করে, আর ওই টাকা কামাই করার পরে ওই টাকা দিয়ে আমাদের দেশের উপরে আক্রমণ করে। আজকে বর্ডারে আমাদের সৈনিকরা মরতেছে, লড়তেছে, আর ওই টাকাটা ওরা এখান থেকে কামাই করে। তাই আজকে আমরা সবাই ব্যবসায়ী মিলে সাধারণ মানুষ, ক্রেতা এবং বিক্রেতার কাছে অনুরোধ করতে এসেছি যে আগামী দিনে আমরা চাইনিজ আর বাংলাদেশি প্রোডাক্ট বেচবো না এবং কিনবো না। চাইনা আর বাংলাদেশের হাত আর আমরা শক্ত করব না। যেইভাবে বর্ডারে সৈনিক লড়তেছে এবং ভারতের প্রত্যেক রাজনৈতিক দলের সাংসদরা বিদেশে গিয়ে ভারতের কথা বলতেছে, তাই ভারতের ভিতরে থেকে আমরা চাইনা আর বাংলাদেশের বিরোধ বিরোধিতা করতেছি। ওদের এখন ব্যবসা বন্ধ করব, ওদের হাত আরো শক্ত করব না। আমরা স্বদেশি মাল বেচবো, মেক ইন ইন্ডিয়া প্রোডাক্ট বেচবো, আমাদের দেশকে আরো শক্তিশালী বানাবো, আমাদের দেশের লোক যেন রোজগার পায়, আমাদের দেশ যেন বিশ্বের একটা বড় আর্থিক দেশ হোক, এটার দিকে আগাবো।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
উপকূল জুড়ে নতুন করে দানা বাঁধছে নিম্নচাপ। সুন্দরবন সমুদ্র উত্তাল হওয়ায় আশঙ্কা সতর্কতা জারি করেছে প্রশাসন। উপকূলবর্তী এলাকায় শুরু হয়েছে মাইকিং, পর্যটকদেরও সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা করছে প্রশাসন।
উপকূলীয় এলাকার মানুষকে সতর্ক করতে মাইকিং শুরু ব্লক প্রশাসনের। দুর্যোগপূর্ণ আবহাওয়া সতর্কবার্তা পৌঁছতে সুন্দরবনের উপকূলীয় এলাকার ব্লক অফিসগুলোতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকে উপকূলীয় এলাকাগুলোতে সাধারণ মানুষকে সতর্ক করতে চলছে মাইকিং।
আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই বঙ্গে ঘূর্ণাবর্ত শুরু হয়েছে। তার আছড়ে পড়বে কয়েকদিনের মধ্যেই এই উপকূলবর্তী এলাকা। তার জন্য আজ সকাল থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর, পাথর, নামখানা, ফ্রেজারগঞ্জ উপকূলবর্তী এলাকার যে সমস্ত মানুষজন রয়েছে সেই সমস্ত মানুষজনকে সচেতন করার জন্য ইতিমধ্যেই ব্লক প্রশাসনের পক্ষ থেকে মাইকিং প্রচার শুরু করা হয়েছে। এমনকি তিনটে কন্ট্রোল রুমও খোলা হয়েছে বলে ব্লক প্রশাসন সূত্রে জানা যাচ্ছে। তবে যেটা দেখা গেল সকাল থেকেই যে এই দক্ষিণ চব্বিশ পরগনার যে প্রত্যন্ত এলাকায় বা এই যে সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতে ইতিমধ্যেই পর্যটকদের আগমন রয়েছে। আর সেই পর্যটকদের নিরাপত্তার জন্য ব্লক প্রশাসন থেকে শুরু করে সিভিল ডিফেন্সের যারা কর্মী রয়েছেন তারা সমুদ্র সৈকতে নজরদারি চালাচ্ছে। কোনো ক্রমে এই সমুদ্র সৈকত থেকে কোনো পর্যটক কিংবা সাধারণ মানুষজন যেন না সমুদ্রের দিকে যায় সেদিকে কথা মাথায় রেখে এই নজরদারি চলছে।
নামখানা সাগর পাথর প্রতিমা ব্লক অফিসে কন্ট্রোল রুম খোলা হয়েছে। নিরাপত্তার জন্য নামখানা থানা পক্ষ থেকে উপকূলবর্তী এলাকার পাশাপাশি গভীর সমুদ্রে কোনো মৎস্যজীবীদেরকে আগামী কয়েকদিন না যাওয়ার জন্য জানানো হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। ইতিমধ্যেই সমুদ্র সৈকতে চলছে মাইকিং প্রচার। এছাড়াও গঙ্গাসাগর ও বকখালি সমুদ্র সৈকতে সিভিল ডিফেন্স ও পুলিশ কর্মীদের সংখ্যা বাড়ানো হয়েছে। পুণ্যার্থী ও পর্যটকদেরও সমুদ্রে বেশি দূরে যাওয়ার জন্য বারণ করা হয়েছে।
আমরা জানি যে কাকদ্বীপ একটা ডিজাস্টার প্রোন সাবডিভিশন, তো ফলে আমাদের একটু বাড়তি সতর্কতা থাকে। আমরা অলরেডি সমস্ত লাইন ডিপার্টমেন্টকে নিয়ে ইনক্লুডিং ইরিগেশান আমরা অলরেডি ডিটেলে মিটিং করেছি। তার মধ্যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো বলা যেতে পারে, যেমন হচ্ছে যে কন্ট্রোল রুম এসডিও অফিসের আটচল্লিশ এই চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খোলা আছে, আট ঘন্টা শিফটে, তিনটে শিফটে। সিমিলারলি বিডিও অফিসকেও খুলতে বলা হয়েছে এবং লাইন ডিপার্টমেন্টকেও খুলতে বলা হয়েছে। কন্ট্রোল রুমে একটা খুলতে বলা হয়েছে। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে বলা হয়েছে যে প্যাট্রোলিং করতে প্রপারলি ঘাটে এবং বকখালি বা সাগরের যে কোনো সমুদ্রের সারফেসের কাছাকাছি বা গোবর্ধনপুর এরকম জায়গাগুলোতে সিভিল ডিফেন্সকে প্রপারলি ডিপ্লয়েড করতে, এটাও বলা হয়েছে। হেলথ ডিপার্টমেন্টকে অ্যালার্ট করা হয়েছে, তাদেরকে কন্টিনজেন্সি প্ল্যান রেডি রাখতে বলা হয়েছে। সাফিসিয়েন্ট হচ্ছে যে যদি কারেন্ট চলে যায় সাফিসিয়েন্ট জেনারেটরের ব্যবস্থা রাখতে বলা হয়েছে, অ্যাম্বুলেন্স সাফিসিয়েন্ট রাখতে বলা হয়েছে। জল জলে যে যে হ্যালোজেন ট্যাবলেট দেওয়া হয় সেগুলো রেডি রাখতে বলা হয়েছে, ভ্যাকসিন রেডি রাখতে বলা হয়েছে, কারণ এই সময় ওয়াটার বোর্ন ডিজিজ স্প্রেড করতে পারে। হ্যাঁ, এবং লার্জ নাম্বার পেশেন্ট একসাথে যদি চলে আসে সেগুলোকে অ্যাকোমোডেট করার মতো ব্যবস্থা রাখতে বলা হয়েছে।
জেলা প্রশাসনের নির্দেশে এখানে কন্ট্রোল রুম অ্যাক্টিভ করে রেখেছি। আমাদের যারা উপকূলবর্তী যে এলাকাগুলো আছে সেখানে সিভিল ডিফেন্সদেরকে মোতায়েন করা হয়েছে। মাইকিং আমরা কনস্ট্যান্টলি করছি যাতে যেহেতু অমাবস্যা কোটাল আছে, কোনো টুরিস্ট কোনো পিলগ্রিম সমুদ্রের ভিতরে যাতে বেশি না যায়, কোনো ঘটনা না ঘটে, তার জন্য আমরা সবাইকে অ্যাওয়্যার করছি। পর্যাপ্ত মাত্রায় আমাদের খুব কোনো রকম সিরিয়াস ব্যাপার বা আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই। শুধুমাত্র বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য আমরা কোনো রকম সিচুয়েশন বা কোনো রকম প্রবলেম ফেস করবো এরকম।
দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
অমাবস্যা আর বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ দুই মিলিয়ে নতুন করে আতঙ্ক চড়েছে উপকূল জুড়ে। জলোচ্ছ্বাসের আশঙ্কায় সতর্কতা জারি করা হয়েছে সুন্দরবনে। প্রশাসনের তরফে চলছে মাইকিং, খুলছে কন্ট্রোল রুম, পর্যটন এলাকাগুলিতে বাড়ানো হয়েছে নিরাপত্তা।
নিম্নচাপের চোখ রাঙানিতে আতঙ্কে উপকূলবাসী, তৎপরতায় প্রশাসন। মঙ্গলবার অমাবস্যা। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ। এই জোড়া ফলায় নদী ও সমুদ্রে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আবারও নতুন আতঙ্কে উপকূলবাসী। বিগত বছরগুলিতে এই মে মাসে আমফান, ইয়াসের মতো বড় বড় ঝড় আঘাত এনেছে এই সুন্দরবনে। এই পরিস্থিতিতে জেলা অফিস থেকে ব্লকগুলিতে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এলাকাবাসীকে দুর্যোগের বিষয়ে সতর্ক করতে ব্লক ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়। এছাড়া মহকুমার পাশাপাশি ব্লক অফিসগুলিতেও কন্ট্রোল রুম খোলা হয়েছে। পর্যটন কেন্দ্রগুলিতে নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে। মূলত গঙ্গাসাগর ও বকখালির সমুদ্র সৈকতে সিভিল ডিফেন্স ও পুলিশ কর্মীদের সংখ্যা বাড়ানো হয়েছে। এই এলাকায় বাইরে থেকে আসা পুণ্যার্থী ও পর্যটকদের সমুদ্রে বেশি দূর পর্যন্ত নামতে দেওয়া হচ্ছে না। সেচ দপ্তরকে সুন্দরবনের বেহাল নদী বাঁধগুলির দিকে বিশেষভাবে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ব্লকগুলিতে পানীয় জল, শুকনো খাবার ও ত্রিপল মজুদ রাখা হয়েছে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতের কর্মীদের আঠাশ থেকে তিরিশে মে পর্যন্ত সতর্ক থাকার কথা বলা হয়েছে। সব মিলিয়ে আতঙ্কে সুন্দরবনের উপকূলীয় এলাকার মানুষজনেরা।
আতঙ্কে আছি। এই তো বাঁধ ঘাট অনেকদিন হয়নি, এই সবে হটে এই এই খাল বুঝি করে নতুন একটা ছোট করে বাঁধ করেছে, আবার নদীর গায়ে ঠিক মতো করেনি, ঠিক মতো কাজ হয়নি।
এ কাজটা কি ঠিক হবে? এই বর্ষার সময় বাঁধ কদিন হবে? এই বর্ষায় মাটিতে তলিয়ে চলে যাবে। এটা তাড়াতাড়ি করতে হতো একটু। সেই বাঁধের গড়ানো একদম এ হাজারে, এটা মানে তাড়াতাড়ি করলে, মানে চৈত্র মাসের দিকে করলে তাহলে ঠিক হতো।
বর্ষাকালেই।
প্রচুর ধরনের আতঙ্কে আছি। আবার নোনা জল ঢুকছে, ঢুকতে বলছে। আমরা ভয়ে তেমন আছি, ঘর দোর ছাড়া আছি। তবে যাতে নদী বাঁধটা যাতে তাড়াতাড়ি হওয়ার জন্য চেষ্টা করি, যাতে হলে আমাদের একটু সুবিধা হয়।
অলরেডি আমাদের ইরিগেশন এবং ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট থেকে প্রি মনসুনের কাজ চলছে নারায়ণগঞ্জের মতো জায়গায়, নালাভাঙার জায়গায় এবং মৌসুনিতে, আমাদের বালিয়াড়াতে আমার দুটো পোর্শনে কাজ চলছে, সল্টগেরিতে, ঈশ্বরীপুরেও ওখানে কাজ চলছে প্রি মনসুনের। মানে অলরেডি আমাদের ইরিগেশন ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট থেকে আমাদের মাননীয় জেলা শাসক তিনি সর্বত্র এবং মাননীয় মন্ত্রী তিনি সর্বত্র প্রায় ভিজিটে আমাদের অ্যাটেন্ড করছেন আমাদের আধিকারিকগণ। আর সর্বোপরি দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য তৎপরতার সঙ্গে কাজ করে থাকে, আমাদের সেখানে আমফান দেখেছি, ইয়াস দেখেছি, বুলবুল দেখেছি, ডানা দেখেছি, সেক্ষেত্রে আমাদের কোনো মানুষের ক্ষতিগ্রস্ত হতে আমাদের দেখা যায়নি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় বেসরকারি এক শিক্ষা প্রতিষ্ঠানে খাবার খেয়ে অসুস্থ প্রায় তিরিশ জন পড়ুয়া। মুড়ি ঘুগনি খাওয়ার পর বমি, জ্বর ও পেট ব্যথা। দশ থেকে বারো জন ভর্তি বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে। বিষক্রিয়ায় আশঙ্কা চিকিৎসকদের।
দেগঙ্গায় শিক্ষা প্রতিষ্ঠানে ঘুগনি মুড়ি খেয়ে অসুস্থ তিরিশ জন পড়ুয়া, গুরুতর অবস্থায় বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি দশ থেকে বারো জন। শিক্ষা প্রতিষ্ঠানে ব্লক মেডিকেল টিম। জানা গেছে, উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সোমবার সকালে খেতে দেওয়া হয়েছিল মুড়ি ও ঘুগনি। অভিযোগ, তারপর থেকে বমি, পেট ব্যথা, জ্বর শুরু হয় পড়ুয়াদের। তাদেরকে নিয়ে আসা হয় বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর কয়েকজনকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হলেও এখনো পর্যন্ত দশ থেকে বারো জন পড়ুয়া চিকিৎসাধীন হাসপাতালে। চিকিৎসক থেকে অভিভাবক এবং শিক্ষা প্রতিষ্ঠানের কর্মীদের অনুমান, খাবার থেকে বিষক্রিয়া হয়ে অসুস্থ হয়ে পড়ে পড়ুয়ারা।
চল ওদের মূলত এখানে নিয়ে এসে ডাক্তারদের কাছ থেকে যেটা জানতে পারলাম, ওদের প্রথম অবস্থায় মাদার্সে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে ওদের পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, কারণ মাথা ঘুরছে, জ্বর। তো একজন দুজন বাচ্চাকে যখন এরকম দু চারজন পাঁচজন একাধিক বাড়তেই চলেছে, তখন আমরা হসপিটাল করলাম। হসপিটালে এসে তাদের প্রাথমিক যে চিকিৎসা সেটা নেওয়া হচ্ছে। আর এর কারণ হিসেবে বলা যেতে পারে, এখানে আমি প্রেসক্রিপশনে যেটা দেখলাম ফুড পয়জনিং লিখেছেন ডাক্তারবাবু।
কি খেয়েছিল কি এরা?
চল মূলত সকালে যেমন নর্মালি নাস্তা করে, মুড়ি সঙ্গে থাকে, হয়তো কোনো দিন ছোলা থাকে বা ঘুগনি থাকে, এরকম কিছু সেম জিনিস সবাই খায়। তার ভিতর
ওই সেই মুড়ি ছোলা থেকে হতে পারে না দুপুরের কোনো খাবার?
না দুপুরে খাওয়া, তারপরে থেকেই কম বেশি ঘুগনি ছিল।
মুড়ি ছোলা বা ঘুগনি ছিল না, ঘুগনি থেকে হতে পারে অনুমান।
ঘুগনি আসলে বাচ্চাদের হজম ক্ষমতায় প্রবলেম হোক যাই হোক হয়েছে কোনোভাবেই।
কতজন অসুস্থ?
অ্যাকচুয়াল এখানে দশ দশজন মতো আছে, দশ এগারো জন মতো।
ভর্তি আছে। মোট অসুস্থ কতজন?
আর বাকিরা সুস্থ, বাকিদের সমস্যা নেই।
মোট কতজন?
আমরা তো সঠিক বলতে পারবো না, কারণ আমি তো ছিলাম না এখানে। হুজুরেরা বললে ঘুগনি আর মুড়ি খেয়েছিল
কবে থেকে ভর্তি আছে?
কালকে রাত দশটা।
কি অবস্থা এখন?
পরিবর্তন এখনো ঠিক বোঝা যাচ্ছে না।
সমস্যা দেখা দিয়েছে কি শরীরে?
ওই পায়খানা আছে, পায়খানা আছে।
হ্যাঁ, আর
বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতাল থেকে একটি মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠানের টিম পাঠানো হয়েছে বলে খবর। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
ঘটনার বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে সুদীপ দেব। সুদীপ, দেগঙ্গায় শিক্ষা প্রতিষ্ঠানে খাওয়ার খাওয়ার পর অসুস্থ প্রায় তিরিশ জন পড়ুয়া, কি জানতে পারছো বিষয়ে?
দেখো, তোমাকে বলে রাখি, দেগঙ্গা থানা এলাকায় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে গতকাল তারা ওখান থেকে মুড়ি ঘুগনি খায়, তারপর থেকে শিক্ষা প্রতিষ্ঠানে মুড়ি ঘুগনি খায়, তারপর থেকে অসুস্থ হয়ে পড়ে তিরিশ জন পড়ুয়া। তাদের দেগঙ্গার এলাকায় একটি হাসপাতালে ভর্তি করা হয়, বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে তাদের চিকিৎসা হয়। এখানে আশঙ্কাজনক অবস্থায় আহ দশ থেকে বারো জনের চিকিৎসা চলছে। অভিভাবক ও শিক্ষকদের যে যা দাবি, শিক্ষাকর্মীদের যেটা দাবি, যে কোনো কারণে ফুড পয়জন থেকে তাদের এই আহ সমস্যায় পড়তে হচ্ছে। এই নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ব্লক মেডিকেলের টিম একটা গঠন করা হয়েছে, মেডিকেল টিম হসপিটাল যেমনি পুরো বিষয়টা খতিয়ে দেখছে, ওই শিক্ষা প্রতিষ্ঠানে মেডিকেল টিম পৌঁছেছে, পৌঁছে পুরো বিষয়টা খতিয়ে দেখছে। প্রিয়াঙ্কা।
চোখ রাখবো পরের খবরে। মালদায় ফের চোখ রাঙাচ্ছে করোনা। দুই বছরের এক শিশুর শরীরের শিশুর শরীরে করোনা ভাইরাস ধরা পড়ে। জ্বর ও সর্দি কাশির পর পরীক্ষা করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে তথ্য নিশ্চিত করা হয়েছে। শিশুটি বর্তমানে এখন অনেকটাই সুস্থ।
এর চোখ রাঙাচ্ছে করোনা। এবার মালদায় দু বছরে এক শিশু শরীরে মিলল করোনা ভাইরাস। মালদার ইংলিশ বাজার থানা এলাকার বাসিন্দা দু বছরের ওই শিশু শরীরে জ্বর, সর্দি, কাশি নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। সেদিন রাতেই শিশুর লালা সংগ্রহ করে একাধিক পরীক্ষা করা হয়, আর তাতেই করোনা পজিটিভ আসে ওই শিশুর। এরপর শিশুকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে ওই শিশু আগের তুলনায় অনেকটা সুস্থ আছে বলেই খবর।
করোনার যে ভাইরাসটা আছে সেটা কিন্তু আমাদের শুধু রাজ্য জেলা বলে না, সারা পৃথিবীময় আছে। ন্যাচারালি এটা হু দেখে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারা যেভাবে গাইডলাইন দেয় দিল্লিতে, দিল্লি সেইভাবে গোটা রাজ্যে দেয়, আর রাজ্য সমস্ত জেলাগুলোকে দেয় এবং পৌরসভা পঞ্চায়েত সব জায়গা হয়। সুতরাং আমরা যেভাবে গাইডলাইন পাবো সেভাবে, কিন্তু সতর্কতা থাকা উচিত প্রত্যেকটা মানুষের।
স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা জারি করা হয়নি। করোনা ভাইরাস নিয়ে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকতে বললেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
শিশুটি চব্বিশ তারিখে ভর্তি হয়েছিল এবং তার একটা অন্য কারণে ভর্তি হয়েছিল এবং কিছু জ্বরের উপসর্গ নিয়ে এবং এটা পিঠে চোট লাগার একটা হিস্ট্রি ছিল। সেখানে বাচ্চাটি ভর্তি হওয়ার পর পরবর্তীকালে এমনি রুটিন আমাদের যে পরীক্ষা করা হয় টেস্ট, সেই টেস্টের করা হয়েছে, ভাইরাল প্যানেল করা হয় প্রত্যেকটি পরীক্ষা ভাইরাসের টেস্টগুলো, সেটা তাতে করোনা পজিটিভ বেরোয় জানতে পারি আমরা। তখন যার যা তারপর যথাযথ তাকে এমনি তার ট্রিটমেন্ট চলছে এবং সে এখন ভালো আছে। আগে কালকে ছিল পিআইসিইউতে, সেখান থেকে সে আবার ইমপ্রুভ করেছে এবং তাকে এখন সাধারণ বেডে, পেডিয়াট্রিক বেডে নিয়ে যাওয়া হয়েছে।
অপরদিকে ব্যবসায়ীরাও মাস্ক পরে সতর্ক থাকার বার্তা দিচ্ছেন।
না, মাস্ক তো এমন করে এখন সরকার থেকে কোনো অর্ডার আসেনি, কিন্তু মানুষে অনেকে পরছে, হ্যাঁ, আবার মনে হয় সেই জিনিসটা আবার ব্যাক করেছে, হ্যাঁ। তো মাস্কের এখন কাস্টমার দু একটা খোঁজাখুঁজি করছে, হ্যাঁ। আর মোটামুটি তো এটা চার বছর হয়ে গেল এটা এটার ব্যাপারটা, হ্যাঁ, আবার নতুন করে আবার স্টার্টিং মনে হবে, হ্যাঁ। আমাদের কাছে মাস্ক আছে, হ্যাঁ, আরও কিছু কালেকশান করছি যাতে আবার যাতে কাস্টমার ভালো মতো পেতে পারে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি মাধব। মাধব, মালদায় করোনা ভাইরাসে আক্রান্ত এক শিশু, কি জানতে পারছো এই বিষয়ে?
প্রিয়াঙ্কা, তোমায় জানিয়ে রাখি, ফের চোখ রাঙাচ্ছে করোনা। মালদায় দুই বছরের শিশু শরীরে মিলল করোনা ভাইরাস। মালদার ইংলিশ থানার এলাকা এলাকার বাসিন্দা দুই বছরের ওই শিশু গত শনিবার জ্বর, সর্দি, কাশি নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। সেদিন রাতে ওই শিশুর লালা সংগ্রহ করে একাধিক পরীক্ষা করা হয়, আর তাতেই করোনা পজিটিভ আসে ওই শিশুর। এরপর ওই শিশুকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তবে বর্তমানে ওই শিশুর আগের তুলনায় অনেকটাই ভালো রয়েছে, এমনটাই হাসপাতাল সূত্রে জানতে পেরেছি। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান, এখনই করোনা নিয়ে কেন্দ্র বা রাজ্যের পক্ষ থেকে কোনো রকম নির্দেশিকা আসেনি। তবে প্রতি মুহূর্তে আমরা রাজ্যের সাথে যোগাযোগ রেখেছি। তবে এখনই করোনা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এমনটাই জানাচ্ছেন মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়। তোমায় জানিয়ে রাখি, অন্যদিকে দেশে বাড়ছে করোনা সংক্রমণ। ইতিমধ্যে মহারাষ্ট্রে করোনায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা শুরু হয়েছে মানুষের মধ্যে। তবে তার প্রভাব পড়তে শুরু করেছে গোটা দেশে। সরকারি নির্দেশ না আসলেও আবার মানুষের মধ্যে ফিরে আসছে পুরনো স্মৃতি। দু হাজার কুড়ি একুশ স্মৃতি মানুষের মধ্যে ফিরে আসছে না, তো সেই কারণে হয়তো ঝুঁকি না নিয়ে মাস্ক পরা শুরু করেছে বাসিন্দা, মানুষ, সাধারণ মানুষেরা। বিক্রেতারা জানাচ্ছে, গত কয়েকদিন ধরে মাস্কের চাহিদা বেড়ে গেছে। বাজারে বেশ কিছু কিছু দোকান বিক্রি হওয়া শুরু হয়েছে মাস্ক। স্বাস্থ্য দপ্তর থেকে কোনো নির্দেশই জারি না করলেও ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলে, এখন অব্দি স্বাস্থ্য দপ্তর থেকে কোনো রকম নির্দেশিকা আমাদের কাছে এসে পৌঁছায়নি। তবে আমরা নজরদারি বাড়িয়েছি। মানুষকে বলবো কোনো রকম সিস্টেম দেখলে যাতে হাসপাতালে গিয়ে পরীক্ষা পরীক্ষা করা হয় বা হাসপাতালে চিকিৎসা করতে পারে, ওরা তো আতঙ্কিত হওয়ার কিছু নেই, এমনটাই জানাচ্ছেন মালদা চেয়ারম্যান চেয়ারম্যান প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ মাধব। খবর এখনকার মতো এই পর্যন্ত। এবার প্রতিটি মুহূর্তের খবরে আপডেট পেতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.